এবিএস পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা দাম দিতে
বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম এক লাখ বত্রিশ হাজার টাকা করবি এবিএস।
এবিএস আছে ভাই?
হ্যাঁ অবশ্যই আছে।
ও মাই,
R T R R T R R T R R T R R T R, পাঁচটা আরটিআর আছে, মাত্র ষাট হাজার আরটিআর, এক লাখ পাঁচ হাজার ভাই।
দিচ্ছেন কত ভাই এটা? এক লক্ষ পাঁচে একশো পঁচিশ সিসি বাইশের মডেল ডিসকভার পেয়ে বাইশের বিয়াল্লিশ সিরিয়াল বাইশের এফআইবিএস পাচ্ছেন মাত্র এক লক্ষ।
বাইশ বিয়াল্লিশ সিরিয়াল, এক লক্ষ পনেরো হাজার, যে এক লাখ তেরো হাজার টাকায় হর্নেট ডাবল ডিস্ক সিবিএস ব্রেক।
ওকে, এক লাখ দশ হাজার ভাই, সত্তর
আচ্ছা জান এক লাখ দশ হাজার টাকায় ষোলোর মডেল, উনিশে মডেল দিচ্ছি পঁচাশি হাজার টাকা।
হাজার ভাই।
যারা দিচ্ছি বিশের মডেল তিরিশ হাজার টাকা। গাজীপুর জয়দেবপুর বিআইডিসি বাজার।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনার কুরিয়ারে পাঠানো যাবে।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার করে দিব।
ওকে, শুরু করবো কি দিয়ে আজকে? এটা ধামাকা বলুন তো।
এই যে ফোর বি এক লাখ বত্রিশ হাজার এবিএস।
এবিএস আছে কোথায়?
হ্যাঁ অবশ্যই এবিএস আছে, এই যে এই যে
ও মাই গড, এবিএস আসবে এক লাখ বত্রিশে, এক লাখ বত্রিশে ফোর বি এবিএস, তাও হচ্ছে চাকা দুটোই একদম ব্র্যান্ড নিউ, দুটোই নতুন না, ইঞ্জিন আনটাচ।
হ্যাঁ এবিএস একদম নতুন, দুইটাই নতুন লাগানো। হ্যাঁ ইঞ্জিন আনটাচ, একশো পার্সেন্ট ইঞ্জিন আনটাচ।
ওকে ভাই, এটাতে যাওয়ার আগে চলুন আজকে বাইরে দিয়ে শুরু করি। বাহিরে আছে আপনাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে, ফোর বি আছে, তারপর হচ্ছে আপনাদের জন্য ভার্সন টু আছে, এক্স মোশন আছে। যাদের একটু কম বাজেটে আছে বলবো এক্স মোশন দেখতে পারেন। কি অবস্থা ভাই এগুলো?
এই যে জিক্সার আছে, ডাবল ডিস্ক ব্যাংক জমা দেওয়া,
জিক্সার ডাবল ডিস্ক ব্যাংক জমা দাও, মডেল পাইছে কত ভাই এটা?
মডেল উনিশের।
উনিশে মডেল।
হুম ফোর বি আছে এক লাখ টাকায় ব্ল্যাক কালার,
এটা ভাই এটা ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
এটা ভাই পঁচিশ হাজার।
পঁচিশ। উনিশের না ভাই?
হ্যাঁ উনিশের, ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাচ।
একশো পার্সেন্ট আনতে। পেপার আপডেট আছে,
হ্যাঁ এটা পেপারস না ভাই, ব্যাংক জমা দেওয়া।
ব্যাংক জমা দেয় না, যে নিবে সে ফার্স্ট মালিক হয়ে যাবে।
হুম হ্যাঁ সেটা না ভাই, এটা পঁচিশ হাজার।
একটু কমা দেওয়া যায় না বড় ভাই? পঁচিশ হাজার না?
হ্যাঁ
ওকে, যাদের হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন ভাই।
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট আনটাচ।
ওকে, এই যে ফোর বি ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক ভাই? এটা এটা সিঙ্গেল ডাবল ভাই?
হুম Single disc, single disc.
Single মাত্র মনে হয় আসছে না,
হ্যাঁ মাত্র আসছে, এই যে চাকা একদম নতুন ভাই, ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাচ।
নতুন মতোই দেখা যাচ্ছে। ইঞ্জিন একশো পার্সেন্ট আসছে। Okay, four B black colour দিচ্ছেন কত আজকে এটা?
এটা ভাই এক লাখ টাকা, এক লাখ
এক লাখ টাকা ভাই, লাখ টাকা নিচে আজকে চ্যালেঞ্জ করার মতো দেম দিয়ে আটানব্বই হাজার।
আটানব্বই হাজার। হ্যাঁ
আজকে আটানব্বই হাজারে আজকে কালো কালারের ফোর বি পেয়ে যাচ্ছেন, তাও হচ্ছে মোটামুটি এই বাজেটে মোটামুটি চ্যালেঞ্জ করা যায় ভাই?
অবশ্যই এই বাজারে নাই করবি, ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাচ, গাড়িও সুপার কন্ডিশন।
চ্যালেঞ্জ করা যায় না নাই? মানে কালো কালার ফোর বি এই বাজেটে পাওয়া যায় না নাকি?
না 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 পাওয়া যাবে।
ওকে, তারপর চলে যাবো। কি অবস্থা ভাই এটার?
গাড়ি দেখেন একটা শুয়ে স্ক্র্যাচও নাই।
ভাই এটা পাঁচ লাখ ভাই,
হ্যাঁ পাঁচ লাখ টাকা ভাই দিয়ে দিব।
লাগাই দিয়ে না দিবেন কত এটা?
হ্যাঁ লাগাই এটা সাজ্জাদ
ফিক্সড ফাইনালটা বলুন তো কত টাকা যায়?
পঁচিশ হাজার ভাই, এক লাখ পঁচিশ।
অনলি বাইশের মডেল, বাইশের মডেল এক লক্ষ পঁচিশ হাজারে পেয়ে যাচ্ছেন আজকের এই লাস্ট একটা ধামাকা।
হ্যাঁ ভাই
ওকে,
এটা হচ্ছে বিশের মডেল।
বিশের model X motion, Honda X motion, যে এই জিনিসটা কিন্তু সচরাচর একদম পাওয়া যেত না এই জিনিসটা।
হ্যাঁ না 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 পাওয়া যায়
যাই হোক, আজকে মোটামুটি বলা যায় ভাই অর্ধেক দামে পাবে। এক্স মোশন বর্তমানে মার্কেট প্রাইস কত আছে?
এটা পাঁচ লাখ, এই সাত লাখ পঞ্চান্ন হাজার ভাই।
সাত লাখ পঞ্চান্ন হাজার। মোটামুটি লাখ টাকার মানে অর্ধেক টাকার কমে পাবে কিনা এটা একটু বলেন।
এটা ভাই তিন লাখ টাকা রাখা যাবে।
তিন লাখ, তিন লাখের নিচে দেওয়া যায় না?
না ভাই তিন লাখ টাকা।
মানে আমি চাচ্ছিলাম যে আজকে তিনের কমে দেওয়ার জন্য ভাই, দেখেন তো দুই পঁচানব্বই না?
আচ্ছা যান পঁচানব্বই হাজার, দুই পঁচানব্বই।
ওকে, দুই লাখ পঁচানব্বই পেয়ে যাচ্ছে এক্স মোশন হোন্ডা ব্র্যান্ডের, যেটা একদম ইউনিক টাইপের একটা কালেকশন। চলো যাবো আমরা আজকে টিভিএস মেট্রো, নাম্বার কত নাকি ভাই এটা?
মেট্রো কি নাম্বার করা?
হ্যাঁ নাম্বার।
কত মডেল ভাই এটা?
এটা ভাই সতেরো মডেল।
সতেরো।
হ্যাঁ
পেপার আপডেট
হ্যাঁ পেপার সামনে পঞ্চাশ হাজার।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? পঞ্চাশ। আটচল্লিশ করে দেওয়া যায় না?
না পঞ্চাশ হাজার ভাই এটা।
উনপঞ্চাশ করে দিয়ে না?
ঠিক আছে।
ওকে, উনপঞ্চাশ হাজার হাজার পেয়ে যাচ্ছেন মেট্রো। চলো পালসার ডাবল ডিস্ক নাকি সিঙ্গেল ভাই?
না সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল।
কত মডেল ভাই এটা? বাইশের মডেল। পেপার আপডেট আছে ভাই?
হ্যাঁ পেপার সামনে আছে সাতাশ পর্যন্ত।
সাতাশ পর্যন্ত না? ইঞ্জিন আনটাচ।
হ্যাঁ ইঞ্জিন একশো পার্সেন্ট আছে।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ ফিক্সড ফাইনাল।
যান এক লাখ আটত্রিশ হাজার।
পঁয়ত্রিশ করে দিয়ে দেয় না?
হ্যাঁ যান পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন বাইশের সিঙ্গেল ডিস্ক পালসার। এই যে আরেকটা কি অবস্থা ভাই?
এটা আছে উনিশ আঠারো মডেল।
আঠারো মডেল,
হ্যাঁ পেপার আপডেট এক লাখ পাঁচ হাজার।
পেপার আপডেট এক লাখ পাঁচ হাজার। এটা এটা মডেল পাইছে কত ভাই বললেন?
এটা আঠারো মডেল ভাই।
আঠারো সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ পেপার আপডেট আছে, ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাচ।
কোনো কাজ কাম আছে?
না না কিচ্ছু নাই ভাই।
ফিক্সড ফাইনাল এক লাখ পাঁচে পেয়ে যাচ্ছেন আজকে সিঙ্গেল ডিস্কের Pulsar।
এক লাখ পাঁচ হাজার ভাই।
okay,
Double disc super condition ভাই, একদম নতুনের মতো, দুইটা টায়ার নতুন, এক লাখ বিশ হাজারে ভাই।
এক লাখ বিশ।
পেপার আপডেট, মডেল উনিশের মডেল ভাই।
মডেল কত ভাই এটা? উনিশের মডেল, hundred
হ্যাঁ দুইটা tyre একদম নতুন, দেন সুপার কন্ডিশন, একটা শুয়ের স্ক্র্যাচ নাই।
hundred percent untouch engine.
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
একটু সাউন্ডটা শোনা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ব্যাটারিটা আপনি বেশি ভাই।
আচ্ছা, ফিক্সড ফাইনাল কত বললেন?
এটা ভাই এক লাখ বিশ হাজার ফিক্স।
এক লাখ বিশ ফিক্সড।
হ্যাঁ ফিক্স।
দুটা হাজার টাকা কম দেওয়া যায় না?
এটা আসলে অবশ্যই করবো সব গাড়িতেই ভাই, ঠিক আছে।
ওকে, যাক করে দিন ইনশাআল্লাহ। ওকে, ফোর বি এবিএস, এটা কথা তো প্রথমে বলে দিছি, আসলে কি বলার কিছুই নাই। গাড়ির চাকাটা একদম নতুন আছে ভাই। এইটা এটা যদি এটা তো পুরো পুরো একদম গ্যারান্টি সহকারে বলা যায়, কালো কালো ফোর বি, একটা কোনো কাজ নাই।
হুম
কাজ আছে কোনো?
না না হ্যাঁ
নিবে আর চালাবে। ওকে, নিবেন আর চালাবেন, একটা কোনো কাজ নাই। দিবেন কত আজকে এটা? ফিক্সড
এটা ভাই এক লাখ বত্রিশ হাজার ফিক্স।
বত্রিশই ফিক্সড। আসলে সম্মানই করা যাবে, পারলে একটু করে দেন।
এইটা ভাই
হ্যাঁ, আচ্ছা, ফোর বি এক্স কেন, এটা কি অবস্থা ভাই?
এটা বাইশের মডেল, দুইটা টায়ার একদম নতুন, সুপার কন্ডিশন, একটা স্ক্র্যাচও নাই পুরা গাড়িতে ভাই,
বাইশে মডেল না? ওকে,
দুইটা টায়ারই নতুন ভাই।
দুইটা টায়ারে নতুন, মানে গাড়ির আউটলুক দেখে আপনার পছন্দ হবে, এটা এতটা ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ একদম সুপার কন্ডিশন, একটা শুয়ের স্ক্র্যাচও নাই,
ও রে, টায়ার পুরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। দিবেন কত আজকে এটা?
দুইটাই নতুন। এটা ভাই এক লাখ তিরিশ হাজারে।
ফিক্সড ফাইনাল
যান এক লাখ আঠাইশ হাজার।
আঠাশ, পঁচিশ করে দিয়ে যায়।
হ্যাঁ বাইশের মডেল। না ভাই আসলে কিছু না কিছু করবই, ঠিক আছে।
ওকে, পাগলা ফোর বি আরেকটা আছে, কি অবস্থা এটা?
এটা এক লাখ পনেরো হাজার টাকায় ভাই।
এক লাখ পনেরো,
হ্যাঁ একুশের মডেল,
একুশে মডেল, সিঙ্গেল ডাবল ভাই?
Double disc.
Double paper update on test.
হ্যাঁ না না on test, পনেরো হাজার।
এক লাখ পনেরো একটু বেশি হয়ে গেল না ভাই?
না ভাই গাড়িটা এটা অনেক ভালো কন্ডিশন।
মানে কন্ডিশন বেটার আছে না?
হ্যাঁ বেটার।
আর একটু কমানো যায়?
না ভাই পনেরো হাজার আসলে তো কিছু না কিছু থাকবে অবশ্যই।
ওকে, ফেজারটা কি অবস্থা ভাই?
ফেজার দিব এক লাখ ষাট হাজারে।
এক লাখ ষাটে।
হ্যাঁ মডেল এটা বিশের ভাই,
মডেল পাইছে কত? বিশের এক লাখ ষাট। অন টেস্ট না number?
On test.
On test. এটা কি নাম্বার করে দিবেন নাকি এমনি যে অবস্থায় এই অবস্থা?
না এটা যে অবস্থা আছে এই অবস্থা।
যে অবস্থায় আছে অন টেস্ট অবস্থায় এক লাখ ষাট, ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
হ্যাঁ এই আসলে তো কিছু না কিছু অনার করবো।
কিছু অনার করা যাবে, দাম একটু কমানো যায় না ভাই?
না, এটা
কোনো অপশন নেই। এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে বাইশের মডেল, নাম্বার করা, এক লাখ আশি হাজার ভাই,
বাইশে মডেল না? নাম্বার করা বাইশের মডেল, এটা দিচ্ছেন কত? এক লাখ আশিতে নাম্বার করা বাইশের মডেল আজকে হাজার, আসলে সম্মানই আছে।
বাইশের মডেল। হ্যাঁ অবশ্যই,
ওকে, চলো যাবো কালো আরটিআর স্পেশালি বলবো, যারা একটু আপডেট আরটিআর খুঁজছেন টু বি, তাদের জন্য এটা।
গাড়ি সুপার কন্ডিশন ভাই।
শুধু মাথায় এখানে একটু স্কেচ আছে,
হ্যাঁ এইটা নতুন লাগাই দিব, আনা আছে লাগাই দিব, হ্যাঁ কোনো স্ক্র্যাচ থাকবে না।
লাগা দিবেন না? আচ্ছা, এটা কি অন টেস্ট না নাম্বার ভাই?
হ্যাঁ এটা নাম্বার করা ভাই, ছাপ্পান্ন সিরিয়াল, ঢাকা মেট্রো ছাপ্পান্ন সিরিয়াল, মডেল বিশ।
মডেল পাইছি কত ভাই এটা? বিশ। প্লেট কোথায় ভাই এটা?
হ্যাঁ প্লেট লাগাই দিব।
প্লেট এখনো তোলা হয় না না?
না তোলা, এটা এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ দুই হাজার, এক লাখ টাকাই ভাই।
দিচ্ছেন কত? ফিক্সড ফাইনাল এক লাখ, আসলে নাইনটি নাইন হয়ে যাবে, মানে লাখ টাকা নিচে করে দিন আসলে এক লাখ ফিক্সড।
না এক লাখ ভাই, না এটা এক লাখ টাকা ভাই, এটা কমাই দিব। এটা
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা একশো ষাট সিসি ইঞ্জিন, একশো পার্সেন্ট আনটাচ, গাড়িও ফ্রেশ আছে।
এটা মডেল পাইছি কত?
এটা ভাই আঠারো মডেল,
আঠারো মডেল না? আঠারো মডেল একশো ষাট পেয়ে যাচ্ছে। দিচ্ছেন কত আজকে এটা?
আশি হাজার টাকা ভাই।
আশি ফিক্সড আশি।
হ্যাঁ ফিক্সড আশি হাজার,
আঠারো মডেল আশিতে কিন্তু ব্লু কালার পাওয়া যায় না, ইঞ্জিন আনটাচ।
পাওয়া যায় না, একদম ইঞ্জিন আনটাচ, প্রথম মালিকের গাড়ি, digital plate, smart card, কাগজটা পঁচিশ পর্যন্ত আছে।
okay, যাক ভালো লাগছে। ব্লু ব্লু কালার একটা, এটা মোটামুটি কমে পাওয়া যায় মনে হচ্ছে।
হ্যাঁ এটা উনিশের মডেল, ব্লু colour, on test, এটা পঁচাত্তর হাজার টাকা ভাই, উনিশের একশো ষাট পঁচাত্তর হাজারে অন টেস্ট।
উনিশে model blue colour on test পঁচাত্তরে উনিশের একশো ষাট সিসি উনিশের মডেল পেয়ে যাচ্ছে মাত্র পঁচাত্তর হাজারে। ভাই আর একটু হাত দেওয়া যাবে?
না ভাই এটা পঁচাত্তর হাজারে ফিক্স।
পঁচাত্তরে না?
হ্যাঁ হ্যাঁ চাকা নতুন, অবশ্যই অবশ্যই।
চাকাটা একদম ব্র্যান্ড নিউ মতো দেখা যাচ্ছে ভাই, আসলে একটু সম্মানই করে দিন। হ্যাঁ ওকে, এই যে ব্লু কালার আরেকটা আছে, এটা মনে একটু কমে, মাত্র ষাট।
এটা দিয়ে ষাট হাজার টাকায়, মাত্র ষাট,
ও মাই গড, মাত্র ষাট হাজারে আজকে আরটিআর নাম্বার করো মডেল
নাম্বার করা, মডেল এটা সতেরো মডেল ভাই।
সতেরো মডেলের আরটিআর মাত্র, এটা নব্বই হাজার, এটা অরিজিনাল উনিশের মডেল টু বি।
আর উনিশেরটা দেবো নব্বই হাজার। হ্যাঁ অরিজিনাল উনিশের মডেল। হ্যাঁ টুবি একান্ন সিরিয়াল, পেপারসটা পঁচিশ পর্যন্ত আছে,
পেপার আপডেট আছে পঁচিশ পর্যন্ত আছে না? যাদের উনিশ এটা লাগবে এটা কত লাগবে ফিক্স?
নব্বই হাজার,
নব্বই। আর এটা হচ্ছে সতেরোটা ষাট হাজার।
ষাট হাজার।
আর এটা দিচ্ছেন কত আরটিআর? এটা পঁচাত্তর, আর এটা হচ্ছে আশি।
আটিয়া এটা পঁচাত্তর হাজার, এটা আশি, আর ষাট হাজার টাকায় পালসার, অনলি ষাট,
ওকে, মোটামুটি সবগুলো একটু কাছাকাছি। অনলি ষাট নাকি এক লাখ ষাট? ও মাই গড, এটা পঁচিশে গ্রাফিক্স করে দেখেন, বারো মডেলের Pulsar black colour on test মাত্র ষাট হাজার।
পঁচিশের গ্রাফিক্স করা, বারো মডেল, on test, মাত্র ষাট হাজার।
ওকে, অন টেস্ট অবস্থায় আছে, নিবেন আপনি ফার্স্ট পার্টি হয়ে মাত্র ষাট হাজারে পঁচিশে গ্রাফিক্সে ব্ল্যাক কালার পালসার।
ফার্স্ট পার্টি।
চলে যাবো আমরা আজকে Discover one twenty five
ডিসকভার বাইশের মডেল ডিসকভার, দাম হবে এক লাখ পাঁচ হাজার অন টেস্টে,
on test অবস্থায় বাইশের model one twenty three D super fresh condition না, মাত্র
super condition. হ্যাঁ এক লাখ পাঁচ, এটা আসলে তো কিছু না কিছু থাকবেই।
আর একটু কমাই দিয়ে দেন বড় ভাই, আসলে কিছু সম্মানই করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাঁচ।
ফিক্সড ফাইনাল এক লক্ষ পাঁচ। ওকে, চলে যাবো আমরা আজকে এনএস এবিএস।
এনএস
কত মডেল ভাই এটা?
এটা ভাই বাইশের model, digital plate, smart card, এক লাখ পনেরো হাজার, double channel A B S।
Paper update আছে?
হ্যাঁ না না F I F I A B S, double channel A B S,
এটা কি কার্বোরেটর ভার্সনটা না? F I F I A B S, dual channel A B S, F I A B S, যাদের যত দরকার স্পেশালি বলবো এক লক্ষ ফিক্সড।
পনেরো হাজার ফিক্সড, কোনো দামাদামি নাই। এই যে এটা ডাবল ডিস্ক সিবিএস ব্রেক, এক লাখ পনেরো, কাগজ আপডেট।
ওকে, এই যে হর্নেট এক লাখ কাগজ আপডেট এক লাখ পনেরো।
হ্যাঁ কাগজ আপডেট, এক লাখ পনেরো ডাবল ডিস্ক, এটা আসলে তো থাকবেই ভাই।
আর একটু কমা দেওয়া যায় না? আর একটু কম দেখেন তো ভাই, পারেন কিনা? পারেন মনে হচ্ছে বারো হাজার।
আচ্ছা যান বারো হাজার টাকা। হ্যাঁ না বারো হাজার, আচ্ছা যান দশ হাজার।
আর একটু দেখেন দেখি, দশ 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 ওকে দিয়ে দেন। পালসারটা কি অবস্থা ভাই?
পালসার হচ্ছে ষোলোর মডেল, সত্তর হাজার টাকা।
ষোলোর মডেল সত্তর, দশ বছর নাম্বার।
হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছর নাম্বার, মাত্র সত্তর হাজার টাকা পালসার।
ও মাই গড, মাত্র সত্তর হাজারের সতেরো মডেলের পালসার পেয়ে যাচ্ছে। পাশেরটা কি অবস্থা ভাই?
উনিশের মডেল পালসার অন টেস্টে আছে।
উনিশের অন টেস্ট, এটা দিবেন কত শুনি?
হ্যাঁ, একদম কোনো দাম চলতো না, পঁচাশি হাজার।
একদম বাটার রেট পঁচাশি, আসলে সমানই হবে, ওইটাই সমানই করে দিতে পারলে।
হ্যাঁ, না ভাই পঁচাশি হাজার, এটা কোনো সম্মানই নেই।
Ignitor one twenty five সত্তর হাজার, বাইশের Ignitor on Test, on test অবস্থায় আছে, মাত্র সত্তর হাজারে ইগনাইটর পেয়ে যাচ্ছে।
ইগনাইটরটা সত্তর হাজার টাকা, বাইশের গাড়ি, একুশ মডেল, on test. হ্যাঁ, সত্তর হাজার ইগনাইটর।
ওকে, যাদের আর একটু কম বাজেট আছে তাকে বলে একটা যারা দেখাবো
এই যে যারা আছে শুধু বত্রিশ হাজার টাকায়, একদম প্যাকেট।
প্যাকেট কন্ডিশন। মডেল পাইছে কত ভাই এটা?
মডেল পাইছে বিশের মডেল ভাই, কোনো দাম চলতো না, একদম বত্রিশ হাজার, অন টেস্ট।
বিশের মডেল, নাম্বার করা, অন টেস্ট, তাহলে তিরিশ, যেহেতু অন টেস্ট, যেহেতু অন টেস্ট ভাই তিরিশ স্যার।
হ্যাঁ না ভাই বত্রিশ হাজার। আচ্ছা যান তিরিশ হাজার।
ওকে, তিরিশে যারা নেবেন কারা? চলো দেবো আমরা পালসার, কি ডাবল ডিস্ক উনিশের দিবেন অনলি এক লাখ, এক লাখে ডাবল ডিস্ক, তাও উনিশের মডেল, পেপার আপডেট, অন টেস্ট, তাহলে লাখ টাকা নিচে দিয়ে দেন যান, নাইনটি এইট, নাইনটি এইট দিয়ে দেন।
পালসার ডাবল ডিস্ক উনিশে মডেল। হ্যাঁ, অনলি এক লাখ, এক লাখে ডাবল ডিস্ক, উনিশে মডেল। হ্যাঁ, পেপারস না ভাই, অন টেস্ট। হ্যাঁ ঠিক আছে।
ওকে, হাং কি অবস্থা?
এরপরে হাং ষোলোর মডেল, দশ বছর নাম্বার।
ষোলো মডেল, দশ বছরের নাম্বার, অনলি সত্তর, দশ বছরের নাম্বার, ডাবল ডিস্কের ষোলোর মডেল, paper update.
হ্যাঁ, মাত্র সত্তর হাজার, অনলি সত্তর, দশ বছর নাম্বার, ডাবল ডিস্ক। হ্যাঁ, Paper subject
okay, যাদের স্পেশালি পছন্দ হচ্ছে কম বাজারে ভিতরে নেবেন, আঙ্গুল আজকে ভিডিওটা মিস করবেন না, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা যারা জয়েন আছে আজকে সবাইকে কমেন্ট করে কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন ভাই। শেয়ার করলে আজকে যে প্রাইসটা দিচ্ছেন মিনিমাম প্রাইস থেকে এক হাজার দিবেন তো নাকি?
এক হাজার টাকা কম পাবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে, কোথায় আসতে হবে বলুন তো শেষ পর্যন্ত আবারও?
গাজীপুর জয়দেবপুর বিআইডিসি বাজার।
আর স্ক্রিন নম্বরে যোগাযোগ করলে কি আপনার এখান থেকে যারা ব্যবসায়ী ব্যবসা করতে চায় তাদের জন্য স্পেশালি কিছু হলেও ছাড় থাকবে কিনা থাকবে?
হ্যাঁ, লোক আছে গিয়ে থাকবে থাকবে।
ওকে।